সে তড়িঘড়ি করে সিঁড়ি বেয়ে নাম থেকে উল্টিয়ে পড়ে যায় তবুও সে ছুটে যায় ফরিনার কান্নার চিৎকার অনুসরণ করে অন্ধর মহলের বাইরে বেরিয়ে আসে সে চাঁদের আলোয় ভেসে ওঠে তার তিন মাসের কন্যা রক্তাক্ত দেহ ফুটফুটে কন্যা ছোট্ট ছোট্ট হাত পাগুলো নিথর হয়ে পড়ে আছে সময় থেমে যায় মনে আসসালামু আসসালাম আলাইকুম বন্ধুরা সকলে কেমন আছেন আশা করছি আল্লাহ রহমতে সকলে ভালো আছেন সুস্থ আছেন আমি শারমিন আক্তার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আমি পদ্মজা গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে আমার এই গল্পটি যে যেখান থেকে শুনছেন অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না অবশ্যই ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে আমার পাশেই থাকুন আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দিন যাতে করে আমার সকল নতুন নতুন মজার ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে তো বন্ধুরা আর বেশি কথা না বলে শুরু করি আমি পদ্মজা গল্পটির আটচল্লিশ নম্বর পর্ব ঘটনাটি পদ্মজার চোখে পড়তেই ছুটে আসে রানী আকস্মিক ঘটনায় হতবম্ব সে পূর্ণাকে তুলতে দৌড়ে আসতে গিয়ে শাড়ির সাথে পা প্যাচ লাগিয়ে চেয়ে ঠিক এক হাত দূরে ধপাস করে পড়ল এ যেন ধপাস করে পড়ার একটা প্রতিযোগিতা শুরু হয়েছে যুবকটি হাসবে নাকি সাহায্য করবে বুঝে উঠতে পারছে না সেকেন্ড এক ভেবে মনস্থির স্থির করলো হাসাটা ঠিক হবে না সাহায্য করা উচিত কল্পার থেকে একবার নামতি পদ্মজা চলে আসে পূর্ণাকে তোলার চেষ্টা করে যুবকটি রানীকে সাহায্য করে উঠার জন্য পদ্মজা উদ্বিগ্ন হয়ে পূর্ণাকে প্রশ্ন করলো খুব ব্যথা পেয়েছিস পূর্ণার মুখ ঢেকে আছে রেশমি ঘন চুলে আর চোখে একবার যুবকটিকে দেখলো এরপর মিনমিনিয়ে বলল। না আপা ফরিনা ছুটে এসে বলল। এই এমনে আইলো কেন ও সেরি কোনহানে দুঃখ পাইসো পূর্ণা নরম কণ্ঠে বলল চাচি আমি ব্যথা পাইনি মানে কি সোজা হয়ে দাঁড়াতে পারছ না ওকে নিয়ে যাও কাদা রানী পদ্মজা আর আমিরকে দেখে অবাক হয়েছে খুশিতে তার কাঁদতে ইচ্ছে হচ্ছে আমিরের পা ছুঁয়ে সালাম করে বলল দা ভাই তুমি আইসো পদ্মজা এতদিনে আমরারে মনে পড়ছে পদ্মজা মৃত হেসে বলল তোমাকে সবসময় মনে পড়ে আপা আমরা পরে অনেক গল্প করব পূর্ণাকে নিয়ে এখন ভেতরে যাই পদ্মজা এবং ফরিনা পূর্ণাকে ধরে ধরে অন্দরমহলে নিয়ে গেল পিছু পিছু রানিও গেল যুবকটি আমিরের সামনে এসে দাঁড়ালো হেসে বলল আসসালামু আলাইকুম আমির ভাই চিনতে পারতেছেন আমির যুবকটিকে চেনার চেষ্টা করলো এরপর বলল মৃদুল না জি ভাই আমিরের হাসি প্রশস্ত হলো মৃদুলের সাথে হ্যান্ডশেক করে বলল সেই ছোটবেলা দেখেছি তোমাকে কত বড় হয়ে গেছ না যে আমার ঠিক আপনারে মনে আছে আমি মৃদুলের বাহুতে আলতো করে দিয়ে ছোটবেলা তো তুমি করে বলতে এখন আপনি আপনি বলছো কেন মৃদুল এক হাতে ঘাড় মেসেজ করে হাসলো এরপর বললো ষোলো সতেরো বছর পর দেখা হয়েছে তো তো কি হয়েছে তুমি বলে সম্বোধন করবা গোসল করছিলে নাকি জি আচ্ছা কাপড় পাল্টে আসো অনেক আলাপ হবে আচ্ছা ভাই আমি নারকেল গাছের পাশে তাদের ব্যাগ দেখতে পেল এগিয়ে গিয়ে ব্যাগটা নিল এরপর মহলের দিকে গেল বৈঠকখানায় পদ্মজা বসে আছে কোমরে পায়ে গরম সরিষার তেল মালিশ করে দিয়ে বিশ্রাম নিতে বলেছে হুমকিও দিয়ে এসেছে ঘর থেকে একটু বের হলে একটা মারও মাটিতে পড়বে না পূর্ণার মুখ দেখে মনে হয়েছে আর বের হওয়ার সাহস করবে না বেশ জোরেই পড়েছিল পা কোমর লাল হয়ে গেছে এই বাড়িটা মৃত প্রায় আগে তাও মানুষ আছে বলে মনে হতো এখন মনেই হয় না এই বাড়িতে কেউ আছে নির্জীব স্তব্ধ রান্নাঘর থেকে বেশ কিছুক্ষণ পরপর টুংটাং শব্দ আসছে ফরিনা এবং আমিনা তাড়াহুড়ো করে কিছু একটা রান্না করছেন আমির বের হয়েছে বাড়িতে মাত্রই এলো আর কিসের কাজে বেরিয়ে পড়লো স্তব্ধতা ভেঙে একটা ছোট্ট বাচ্চা দৌড়ে আসে পদ্মজার কাছে বাচ্চাটার কোমরে গলায় তাবিজ তাবিজের সাথে ঝনঝন শব্দ তোলা জাতীয় কিছু গলায় ঝুলনো পদ্মজা বাচ্চাটিকে করে তুলে নিল রানী বৈঠকখানে এসে বাচ্চাটিকে বলল আলো আম্মা এদিকে আয় তোর গায়ে ময়লা পদ্মমামির কাপড়ে লাগবো পদ্মজা আলোর গাল টেনে বললো কিছু হবে না থাকুক না এরপর আলোর গালে চুমু দিল আলোর বয়স দুই বছর রানীর মেয়ে হয়েছিল শুনেছিল পদ্মজা কিন্তু আসতে পারেনি দেখতে এবারই প্রথম দেখা পদ্মজা বলল আলো ভাগ্যবতী হবে দেখতে বাপের মতোই হয়েছে বাপের মতো হয়েছে কথাটি শুনে রানীর মুখটা কালো হয়ে যায় তার প্রথম বাচ্চা মারা যাওয়ার এক বছরের মাথায় সমাজের নিন্দা থেকে বাঁচাতে খলিল হাওলাদার রানীর জন্য পাত্র খুঁজতে থাকলেন কিন্তু কেউই রানীকে বিয়ে করতে চায় না সবাই জেনে গিয়েছিল রানী অবৈধ সন্তান জন্ম দিয়েছে এরপর বাচ্চাটা মারাও গেল কোনো পরিবার রানীকে ঘরের বউ করতে চাইছিল না এদিকে বিয়ে দিতে না পেরে সমাজের তোপে আরো বেশি করে পড়তে হচ্ছিল খলিল হাওলাদার পিতা হয়ে রানীকে ফাঁস লাগিয়ে মারতে চেয়েছিলেন তখন মজিদ হাওলাদার মদনকে ধরে আনলেন মদন আর মগা ওদের বাবা মানে দুই ভাই এক বাড়িতে এই ছোট থেকে আছে এই বাড়ির সেবার কাজে নিয়যুক্ত বাধ্য হয়ে মদনের সাথে বাড়ির মেয়ের বিয়ে দেওয়া হয় মদন কামলা থেকে ঘর জামাই হয় রানী মন থেকে মদনকে আজও মানতে পারেনি কখনো পারবেও না ঘৃণা হয় তার মাঝে মাঝে আলোকেও তার সহ্য হয় না আলোর মুখটা দেখলেই মনে হয় এই মেয়ে মদনের মেয়ে কামলার মেয়ে আলো আধো আধো সরে বললো নান্না নান্না পদ্মজা আদুরে কণ্ঠে বললো নারুর কাছে যাবে আলো পদ্মজার কোল থেকে নামতে চাইল পদ্মজা নামিয়ে দিল আলো দৌড়ে রান্নাঘরে যায় রানী বলল আম্মার জন্য পাগল এই সেরি সারা বেলা আম্মার লগে লেপটায় থাকে তুমি নাকি আলোকে মারধর করো রানী চমকালো প্রশ্ন করলো কেলা কইসে শুনেছি আলো একটা নিষ্পাপ পবিত্র ফুল ওর কি দোষ রানী চুপ করে রইল পদ্মজা বলল সব রাগ এইটুকু বাচ্চার ওপর ঝাড়া ঠিক না পা আমার কষ্টটা বুঝবা না পদ্মজা বুঝি এতটা অবুঝ নাই আমি আলো মদন ভাইয়ের মেয়ে এটা ঠিক কিন্তু তোমারও তো মেয়ে তোমার গর্ভে ছিল তোমার রক্ত খেয়েছে দশটা মাস আমি কি আমার শরীরে ভালোবাসি না বাসি মাঝে মাঝে খুব রাগ হয় জানো পদ্মজা আব্দুল ভাইয়ের কথা মনে হইলেই আমার সব অসহ্য লাগে একলা একলা কান্দি। দি তখন আলো কানলে আমি ওরে এক দুইটা থাপ্পড়ও মারি পরে আফসোসও হয় কেন মারলামে ও তো আমার অংশ নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করো নিয়তির উপর কারো হাত নেই অতীত ভুলতে বলবো না কিছু অতীত ভুলা যায় না নিজেকে মানিয়ে নাও আলোর প্রতি যত্নশীল হও মানুষের মতো মানুষ করো একটা মেয়েকে নিয়ে সমাজে বাঁচা যুদ্ধের মতো গোড়া থেকে খেয়াল দাও তোমার কথা শুনলে বাঁচার শক্তি পাই পদ্মজা পদ্মজা হাসলো বৈঠকখানায় আমির এসে প্রবেশ করলো তার পিছু পিছু মৃদুল মৃদুলকে দেখে রানী হাসলো পদ্মজাকে দেখে বললো এই যে এইটা হয়েছে পদ্মজা তোর ভাবি মৃদুল পদ্মজাকে সালাম করার জন্য ঝুঁকতেই পদ্মজা বলল না না কোনো দরকার নেই বসুন আপনি মৃদুল বসলো তারপর পদ্মজাকে বলল আপনার কথা অনেক শুনেছি আজ দেখার সৌভাগ্য হলো আমি পদ্মজাকে বলল ওর নাম মৃদুল রানীর মামাতো ভাই ছোটবেলা আমাদের বাড়িতে কদিন পরপরই আসত যখন আট ন বছর বয়স দূরে চলে যায় আর দেখা হয়নি চাইলেই দেখা হতো কেউ চাইনি তাই দেখাও হয়নি কোথায় থাকেন আপনি জানতে চাইল পদ্মজা জি ভাবি রামপুরা রামপুরার কথা পদ্মজা শুনেছে তাদের জেলা শহর এলাকার নাম রামপুরা সবাই চিনে এই এলাকা ছেলেটার চেহারা উজ্জ্বল চকচকে হাসি খুশি আলাপ আলাপে জানতে পারলো মৃদুল পদ্মজার চেয়ে দু বছরের বড় ম্যাট্রিক ফেল করার পর আর পড়েনি মিয়া বংশের ছেলে সে কথাবার্তায় শুদ্ধ অশুদ্ধ আছে রসিক মানুষও বটে খাওয়া দাওয়া শেষ হওয়ার পর পদ্মজা দোতালায় গেল সাথে আমি রয়েছে নুরজাহান বেশ কয়েক মাস ধরে অসুস্থ শরীরের জায়গা জায়গায় ঘা হয়েছে চামড়া থেকে ভীষণ দুর্গন্ধ বের হয় সারাক্ষণ যন্ত্রণায় আর্তনাদ করেন নূরজাহানের ঘরে ঢুকতেই নাকে দুর্গন্ধ লাগে পদজা রুমাল চেপে ধরে নূরজাহ বিছানার উপর শুয়ে আছেন সময়ের ব্যবধানে একেবারে নেতিয়ে গিয়েছেন উনি বয়সটা যেন কয়েক গুণই বেড়ে গেছে হাড্ডি সব ভেসে আছে লজ্জাস্থান ছাড়া পুরো শরীরই উন্মুক্ত এক পাশে লতিফা দাঁড়িয়ে আছে নূরজাহানের মাথার কাছে একজন কবিরাজ বসে আছেন একটা কৌটো থেকে সবুজ দেখতে তরল কিছু নূরজাহানের ক্ষত ক্ষত স্থানগুলোতে লাগাচ্ছেন পদ্মজা নূরজাহানের বাম পাশে গিয়ে দাঁড়ালো নাক থেকে রুমাল সরিয়ে দুর্গন্ধের সাথে মানিয়ে নেয়ার চেষ্টা করলো ডাকল দাদু দাদু শুনছেন নূরজাহান ধীরে ধীরে চোখ খুললেন পদ্মজা প্রশ্ন করল খুব কষ্ট হয় কোথায় কোথায় বেশি যন্ত্রণা হয় নূরজাহান শুধু তাকিয়েই রইল চোখ পেয়ে জল গড়িয়ে পড়ে পদ্মজার বুকটা হাহাকার করে উঠল বয়স্ক একজন বৃদ্ধা কতটা কষ্ট করছে লতিফা বলল দাদু কথা কইতে পারে না খালি কান্দে নূরজাহানের অসহায় চাহনি দেখে পদ্মজার চোখ দুটি ছলো ছলো করে উঠল সে নূরজাহানের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল আল্লাহর নাম স্মরণ করেন ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে ধৈর্য ধরুন তারপর লতিফাকে বলল ভালো করে খেয়াল রেখো ওনার আমির বেশ অনেকক্ষণ নূরজাহানের সাথে কথা বললো নূরজাহান জবাব দেন না শুধু উঁ আ শব্দ করেন আমিরের দুটো চোখ বেয়ে জল পড়ে পতার আর ভালো লাগছে না দেখতে সে আমিরকে বুঝিয়ে শুনিয়ে বাইরে নিয়ে আসে বারান্দা পেরোনোর পরে রুম্পার দরজার খোলা দেখলো পদ্মজা যাওয়ার সময় তো বন্ধই ছিল পদ্মজা ঘরের ভিতরে উঁকি দেয় দেখলো কেউই নেই পালঙ্কও নেই সে আমিরকে কে প্রশ্ন করলো রুম্পা ভাবি কোথায় আমিরও এসে উকি দিল ঘরটা খালি সে অবাক স্বরে বলল জানিনা তো পদ্মজা চিন্তায় পড়ে গেল হেমলতা মারা যাওয়ার পর গ্রামে আর থাকেনি শহরে ফিরে যায় এক মাসের মাথায় জানতে পারলো সে গর্ভবতী গর্ভাবস্থার প্রথম পাঁচ মাস খুব খারাপ যায় প্রতি রাতে হেমলতাকে স্বপ্ন দেখত ছয় মাসের শুরুতে ফরিনা নিয়ে আসেন গ্রামে এ সময় পদ্মজার একজন মানুষ দরকার কাছের মানুষের তাই আমিরও নিষেধ করেনি তার মধ্যে আবার মারা গেলেন মোরশেদ পদ্মজা আরও ভেঙে পড়ে কাছের মানুষদের সহযোগিতায় বাচ্চার কথা ভেবে নিজেকে শক্ত করার চেষ্টা করে হয় তখন পদ্মজা অনেকবার চেষ্টা করেছে রুম্পার নজরের বাইরে গিয়ে কিছুতেই সম্ভব হয়নি এরপর কোল আলো করে এলো ফুটফুটে একটি কন্যা সন্তান পদ্মজা তারপরও চেষ্টা চালিয়ে গেল রুম্পাকে নজরবন্দি করে রাখাটা খটকা বাড়িয়ে দেয় একদিন সুযোগ আসে সেদিন রাতে নূরজাহান মদন আমির রিদোয়ান আলমগীর সবাই চলে যায় যাত্রাপালা দেখার জন্য বাড়িতে বাকিরা থাকে দোতলায় শুধু পদ্মজা তার মেয়ে পরিজা আর ফরিনা ছিল ফরিনার দায়িত্বে পরিজাকে রেখে রুম্পার ঘরে যায় পদ্মজা রুম্পা তখন পোসরা পায়খানার উপর অচেতন হয়ে পড়েছিল পদ্মজা নাকে আঁচল চেপে ধরে সব পরিষ্কার করে রুম্পার জ্ঞান ফেরায় জানতে পারে তিন দিন ধরে রুম্পাকে খাবার দেওয়া হচ্ছে না পদ্মজা খাবার নিয়ে আসে রুম্পাকে খাইয়ে দেয় কথা বলার সুযোগ হওয়ার আগেই ফরিনার চিৎকার ভেসে আসে ফরিনার কাছে পরিজা আছে পদ্মজার বুকটা ধক ধক করে আর্তনাথ ভেসে আসছে কানে পদ্মজা সেই আত্মনাথের সাথে দুমড়ে মুচড়ে যাচ্ছে সে তড়িঘড়ি করে সিঁড়ি বেয়ে নাম থেকে উল্টিয়ে পড়ে যায় তবুও সে ছুটে যায় ফরিনার কান্নার চিৎকার অনুসরণ করে অন্ধর মহলের বাইরে বেরিয়ে আসে সে চাঁদের আলোয় ভেসে ওঠে তার তিন মাসের কন্যা রক্তাক্ত দেহ। ছোট্ট ছোট্ট হাত পাগুলো নিথর হয়ে পড়ে আছে সময় থেমে যায় মনে হয় রাতের এক একসঙ্গে একই স্বরে চিৎকার করে কাচ্ছে। পদ্মচার মস্তিষ্কটা ফাঁকা হয়ে যায় কোন পাশান মানব সন্তান তিন মাসের এই বাচ্চাটার গলায় ছুরি চালিয়েছে তার কি হৃদয় নেই পদ্মজা মেয়ের নাম ধরে ডেকে চিৎকার দিয়ে সেখানেই লুটিয়ে পড়ে পুলিশ আসে তদন্ত হয় ফরিনা দরজা খোলা রেখে ঘুমিয়ে পড়েছিল হঠাৎ করেই ঘুম ভেঙে যায় তিনি হাত বাড়িয়ে দেখেন পরিজা নেই দ্রুত উঠে বসেন পদ্মজা নিয়ে গেল নাকি খুঁজতে থাকেন বারান্দা থেকে বাইরে চোখ পড়তেই দেখলেন একজন মোটা কালো লম্বা চুলের লোক দৌড়ে পালাচ্ছে খালি জায়গায় কাথার মোড়ানো কিছু একটা পড়ে আছে ফরিনা ছুটে বাইরে আসেন নাতনি রক্তাক্ত দেহ দেখে চিৎকার শুরু করেন পুলিশ কোনো কিনারাই খুঁজে পায়নি এর পরের দিনগুলো বিষাক্ত হয়ে ওঠে পদ্মজার জন্য পদ্মজা মাঝরাতে চিৎকার করে কেঁদে উঠত খাওয়া দাওয়া একদমই করতো না মাঝরাতে মেয়ের কবরে ছুটে যেত আমির পদ্মজাকে নিয়ে হালাদার বাড়ি থেকে দূরে সরে আসে প্রায় এক বছর পদ্মজা মানসিকভাবে বিপর্যস্ত ছিল এরপর বুকে ব্যথা নিয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসে মনে মনে প্রতিজ্ঞা করে একদিন ফিরবে অনন্দপুর সে নিষ্ঠুর খুনিকে শাস্তি সে দিবেই জানতে চাইবে কিসের দোষে তার তিন মাসের কন্যা বলি হলো কেউ জানুক আর না জানুক পদ্মজা জানে হালদার বাড়িতে আসার প্রধান উদ্দেশ্য পরিজার খুনিকে বের করা সে শতভাগ নিশ্চিত এই বাড়ির কেউ না কেউ জড়িত সে খুনের সাথে শুধু বের করার পালা পুরনো কথা মনে পড়ে পদ্মজা দুই চোখ বেয়ে জল গড়াতে থাকলো আমির জল মুছে দিল এরপর বললো বোধ তিনতলা রাখা হয়েছে পদজা তিনতলার সিঁড়ির দিকে তাকালো শুনেছি তিনতলার কাজ নাকি সম্পূর্ণ হয়েছে অনেকগুলো ঘর হয়েছে সে আর কথা বাড়ালো না এখন গোসল করা উচিত আজান পড়বে আজ রাত থেকেই সে নিশাচর হবে এক মুহূর্ত নষ্ট না করে সব রহস্যের জাল কাটতে হবে এটাই তার নিজের সাথে নিজের প্রতিজ্ঞা আমির ডাকলো কি হলো কি ভাবো পদ্মজা আমিরের দিকে একবার তাকালো এরপর চোখ সরিয়ে নিয়ে বলল কই কিছু না তো ঘরে চলুন কিছু তো ভাবছিলে এতদিনের জন্য আসছি গ্রামে চাকরিটা থাকবে তো থাকবে না কেন রফিক কতটা সম্মান করে আমাকে দেখনি। আর তোমার যোগ্যতার কি কমতি আছে যেখানে ইচ্ছে সেখানে চাকরি হবে পদ্মজা থমকে দাঁড়ালো আমিরের দিকে তাকিয়ে হেসে বলল। আপনি যেখানে ইচ্ছে সেখানে চাকরি করতে দিবেন আমির হেসে ফেললো বলল। তা অবশ্য দেবো না